কি আছে দেখেন, এই যে উইস্তে আছে। আমরা এই যে এইভাবে ভাতের ভিতরে উইস্তে, মা গো কি যে গরম গো আল্লাহ, ওহ। তো উইস্তে এই যে এটা মনে হয় আম্মু কাইটে দিছে। ওয়াও, প্রচুর গরম। সব বরাবরই ভর্তা খাইতে অনেক পছন্দ, কে কতটা পছন্দ করেন জানি না। তো বিচিগুলোকে ফেলে দেবো আমরা, বিচিগুলো ফেলে দিয়ে সবাই খায় চাপা শুটকি ভর্তা, লুটকি ভর্তা। আমিও খাবো কোনো একদিন, স্বপ্নে আছে, ঠিক আছে না? তো যাই হোক গাইস, এখন আমরা এটাকে ভর্তা এই যে মরিচ আর পেঁয়াজ আর লবণ ধরে চটকায় নিতে হবে। আরে আমি না কিছু কিছু ভিডিওতে দেখি আপুরা কি করে জানেন, ওই যে ইয়ে আছে না, ওই যে কী কয়, ওই যে ধুর ভুলে যাই, মানে কি বলে, ওই যে পাহাড়িরা আস্তে আস্তে উইস্তে টুইস্তে এরকম করে মানে চাবায়ে ভাতের সাথে কচকচ করে খেয়ে ফেলে। কিন্তু কি একটা অদ্ভুত বলেন বিষয়টা হচ্ছে, কেমনে খায়। আমি অবশ্য ভর্তা অনেক পছন্দ করি, কিন্তু তার মানে এই না যে আমি আসলে ওইভাবে খাইতে পারবো। তো যাই হোক, আমার ভর্তা রেডি। তো তারপরে আজকে যেটা রান্না করছে আমার আম্মু, ভর্তা করলাম, এটা হচ্ছে কুমড়ো ফুলের, যাই হোক কিছু একটা, আম্মু কয় কুমড়ো ফুলের চপ। আর এটা হলো পাঙ্গাস মাছ ভুনা, এই যে হলো ডিম আর পটল ভুনা, আর এটার ভিতরে কিছু একটা আছে, সেটা হলো ওই শিং মাছ ভুনা। এই হচ্ছে উস্তে দিয়ে আর মাছ দিয়ে শিং মাছের ঝোল, আবার শিং মাছ ভুনা করছে। তো প্রথমে আমরা একটু উস্তে ভর্তা দিয়ে খাবো। আমি উস্তে দিয়ে এত ভাত মাখাই ফেলছি আর কি বলবো, তারপরে আমি এতগুলো তরকারি কিভাবে খাবানি বলেন। তো যাই হোক, এই যে উস্তে দিয়ে, তো বিসমিল্লাহ, জানি না ভর্তা আমি মাখাইছি তো খাইতে মজা হবে না, কারণ নিশ্চিন্তে এটাতে লবণ বেশি হয়েছে। বিসমিল্লাহ। বলছিলাম না একটু লবণ বেশি হবে না, একটু না একটু বেশি লবণ হয়ে গেছে। না এটা খাওয়া যাবে না, ওটা তো খাওয়া যাবে না। আমরা একটু পটল ভাজি দিয়ে খাবো, পটল ভাজি গরম ভাত, জাস্ট অল। সাথে একটু কুমড়ো ফুলের চপ, অস্থির মজা।
কুমড়ো ফুলের চপটা ওয়াও হয়েছে, ওয়াও। জানেন, এই যে সেই শিং মাছ ভুনা নিয়েছি, তারপরে হচ্ছে এই যে পাঙ্গাস মাছ, তারপরে হচ্ছে ডিমটা তো আছেই। আর এই ডিম হচ্ছে আম্মুকে লাগে রাখছিলাম, আমার এত ভালো লাগছে গাইস, তার পরিশেষে আমি নিজেই বাকিটা খাইয়ে ফেলাইছি, আর তাকে লেগে রাখিনি। আর এই যে হচ্ছে করলার আর শিং মাছের ঝোল, এত মজা লাগতেছে, এত মজা লাগতেছে। এবার একটু শিং মাছ খেয়ে দেখি। আমি ভাতগুলো এখন খাবো না, আবার একটু পরে খাবো। তা একটু টেস্ট করে বলি আপনাকে কেমন হয়েছে। এটা হয়েছে শিং মাছ। আম্মু আবার রান্না করবে আর আমি ভিডিও বানাবো। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। সব কিছু অনেক মজা হয়েছে। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।